Hello friends, welcome back to a new vlog. তো আজকে চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও তোমাদের আশীর্বাদে অনেক ভালো আছি। আজকে আমি যাব একটা বিয়ে বাড়িতে, তার জন্য প্রথমেই এখন আমি বেরোচ্ছি আমার দিদির বাড়িতে সাজবার জন্য। তো তোমাদেরকে সাথে নিয়েই বেরোচ্ছি, কিভাবে সাজছি, কোন শাড়ি পরছি, কি কি গিফট কিনেছি সবই তোমাদের সাথে শেয়ার করবো। চলো, তার আগে দেখে নাও আমি সকালবেলাটায় কি করলাম। আমরা সপরিবারে চলে এসেছি ছাতু কেনার জন্য, তোমাদেরকেও দেখাবো নতুন টেকনিক, সামনে ছোলা ভাঙিয়ে ছাতু করে দেবে। তো চলো ছাতুটা কিভাবে বানানো হচ্ছে তোমরাও দেখো।
আসি না, অতটা যাসি না।
শোনো, আমরা কি নিতে এসেছি শোনাই? বলো ছাতু, ছাতু, এ দেখো, বলো ছাতু, পাপা পাপা বলো ছাতু, বলো।
বলো ছাতু।
এখানে ছোলা আছে, এই ছোলাটাকে দিয়েই ছাতু বানিয়ে দেবে। কেউ করে দেখছি না তুমি? তো ছাতু ভাঙানো মানে ছোলা ভাঙানো এখানে কমপ্লিট হয়ে গেছে। এবার একটু মেপে আমাদেরকে দিয়ে দেবে। এই হয়ে গেল 1 কিলো। ছাতুটা কিন্তু ভালো, খুব মিহি হয়েছে আর গরম পুরো।
টাকাটা দিয়ে দাও তো, দাও। এটা দাও, এটাও দাও, এটাও দাও।
তুমি দিয়ে দিলে টাকাটা পাপা?
বলো হ্যাঁ।
তো সকাল সকাল ছাতু নেওয়া কমপ্লিট। তো সকালবেলায় টিফিন হয়েছে, ছেলে বলছে টিফিন খাবে না, ছাতু আনা হয়েছে নতুন, সেই ছাতুই খাবে। তো ও খেয়ে বলুক যে এই ভাঙানো ছাতু, আমরা তো ছাতু অবশ্যই বাড়িতে খাই, কিন্তু এই ভাঙানো ছাতু খেতে কতটা সুন্দর বা কেমন সেটা ও একটু খাক, আর আমিও খেয়ে তোমাদেরকে জানাবো। দেখো, আর ছাতু নেবো?
আর একটু দাও।
এবার চিনি দেবো, দেখো 1 চামচ, আর একটু দেবো, 1.5 চামচ দিলাম।
আর একটু দাও।
হ্যাঁ, সকালবেলা তো বেশি মিষ্টি খাওয়া ভালো না।
ঠিক আছে।
এই এক টিপ মতো দিয়ে দেবো লবণ। এবার দিয়ে দেবো জল, দিয়ে চামচি দিয়ে খুব ভালো করে, তো পুরো এখানে দেখো গুলে ফেলেছি। এইবার উপর থেকে অল্প অল্প করে মুড়ি দিয়ে দেবো, অল্প অল্প করে মিশিয়ে খাও, একসাথে দেবে না তাহলে নরম হয়ে যাবে।
খাই।
কেমন দোকানের ছাতুর মতোই নাকি সেম সেম?
সেম।
আবার ওই মুড়িটা খাওয়া হলে এখান থেকে অল্প অল্প ঢেলে মুড়ি দিয়ে খাও। হ্যাঁ, তো ছাতু মুড়ি আমিও এখানে নিয়ে নিয়েছি, বেশ ভালো খেতে, ছাতুটা খারাপ না। তো এই বেরিয়ে পড়েছি, হেঁটে হেঁটে যাচ্ছি, পুরো একেবারে দিদির বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। রাস্তায় আর ভিডিও করব না, কারণ এখান থেকে আমি অটোতে উঠবো, অটোর থেকে ট্রেন, ট্রেন থেকে তারপরে দিদির বাড়ি। তো দিদির বাড়িতে গিয়ে আবার দেখা হচ্ছে। তো মধ্যমগ্রাম নেমে গেছি, এবার যাচ্ছি টোটো ধরবো। তো আস্তে আস্তে সন্ধে হয়ে গেল। এখানে দিদির বাড়ির সামনেই দোকানের থেকে একটু চপ নিয়ে নিচ্ছি, আলুর চপ। সন্ধ্যেবেলায় তো একটু ভাজাভুজি এরকম ভালোই লাগে। এই খবরদার, দেখো তিনজনে হেসে পাগল হয়ে যাচ্ছে, জানি না কেন। আমার মাসি আছে, তিনজনেরই পিছন দেখা যাচ্ছে। না না ওটা দেখাচ্ছি না। তো আমি চলে এসেছি দিদির বাড়িতে, এইবার আমি যাব সাজতে, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে কি করছি না করছি। ডিজাইনের আলমারি তুলেছে, সেটা আমি দেখে খুব ভালো লাগলো, তাই তোমাদের সাথেও শেয়ার করছি। জাস্ট দেখো, তোমরা যদি এরকম দেখে থাকো, আমি দেখিনি এরকম আলমারি। তো দিদি এরকম দেখো বানিয়েছে, আমার খুবই পছন্দ হয়েছে। এই লকটাও খোলা যায়, এটাও খোলা যায়, নিচে ড্রয়ার দুটোও খোলা যায়। দিদি এটা অর্ডার দিয়ে বানিয়েছে। আমারও ইচ্ছা থাকলো ভবিষ্যতে যদি আমার আলমারি আমি চেঞ্জ করি, তো এরকম একটা আলমারি আমি বানাবো। 6টা 5-এ দেখি কতক্ষণে হয় কমপ্লিট।
আজকের এই ভ্লগে যদি আমি সাজানোর ভিডিওটাই পুরোটা দিতাম তাহলে অনেক বড় হয়ে যেত, না আমার তোমাদেরকে দেখাতে পারতাম ঠিক মতো, আর ভিডিওটা অনেক বড় হয়ে গেলে তোমাদের কিন্তু দেখতেও অনেক অসুবিধা হতো। জাস্ট এখানে টাচ আপটা দিয়ে রাখলাম, আর ফুল ভিডিওটা কিন্তু এই ভ্লগটার পরের ভ্লগেই আমি তোমাদের সাথে শেয়ার করব। আর সাজটা কেমন হয়েছে তুমি কিন্তু অবশ্যই তোমরা আমাকে জানিও।
মোটামুটি ফাইনাল হয়ে গেছে মেকআপ, এবার মানে হেয়ার হবে মেকআপ। তো মাসি এখানে দেখো আমাকে দিয়েছে চাউমিন, আর এই তো আমি বললাম চপ নিয়ে এসেছি, সেই চপ। তো আমি বললাম খাবো না, সেই আমাকে
একটু যে ঠিক করে ভিডিও করব সেটাও করতে পারছি না, কারণ জানো তো মেকআপ করতে গেলে একটু টাইম লেগেই যায়। তো অনেকটা দেরি হয়ে গেছে, আমি ঠিকমতো চাউমিন চপটা খেতেও পারিনি। আর এই যে পাশে দেখতে পাচ্ছ ইনি হচ্ছে আমার মাসি। তো মধ্যমগ্রামে এসেই ঝপাঝপ ট্রেনে উঠে এই আমি বাড়ি এলাম।
তো এই যে দেখো আমি রেডি হয়ে চলে এসেছি মধ্যমগ্রাম থেকে, মানে হাঁপাতে হাঁপাতে আমি বাড়িতে এসেছি। এই যে ছেলে খালি কান্না করছে। আর আমার সাজটা আজকে কেমন হয়েছে তোমরা জানিও। আমার দিদি আমাকে এত সুন্দর করে সাজিয়ে তুলেছে। আর তোমরা যদি কেউ সাজতে চাও দিদির কাছে, আমার কাছে কন্ট্যাক্ট নাম্বার চাও, আমি দিয়ে দেবো। তো ফুল লুকটা তোমরা একটু দেখো, আমি ঘুরে দেখাই। এই হয়েছে খোপাটা, আমি এরকম চেয়েছি, আমাকে এরকমই করে দিয়েছে। সত্যি কথা বলতে আমার অসাধারণ লেগেছে। আমি অনেকদিন ইচ্ছা ছিল এরকম একটু সাজবার, তো সাজতে পেরে আমার খুব ভালো লেগেছে। তাই জন্য অনেক অনেক ধন্যবাদ আমার দিদিকে। তো মধ্যমগ্রাম যাওয়া আসা ডিস্টেন্স, ট্রেনের ব্যাপারে অনেকটা দূর, তো ওই জন্য আমি অনেকটা ঘেমে গেছি, জানি না কিরকম ক্যামেরায় লাগছে বলতে পারবো না। তো আসার সময় মানে যাওয়ার সময় আমি এই কাপড়টা কিনে নিয়ে গিয়েছিলাম। তো এখন এই বেরিয়ে যাব, ছেলেও রেডি হয়ে গেছে। কাপড়টা তোমাদেরকে আমি একটু জাস্ট বার করে দেখাচ্ছি।
এই কাপড়টা বউ ভাতে আমরা গিফট করছি।
চাঁদ আজকে পুরো হলুদ।
তো এখানে আমি আর ছেলে বেরিয়ে গেছি, রাস্তা দিয়ে হেঁটে হেঁটেই যাচ্ছি, যেহেতু কাছেই আমাদের রিসেপশনটা যেখানে হচ্ছে একদমই আমাদের 6 নম্বর গেট মাঠে। তো চলো একেবারে বিয়ে বাড়ি গিয়ে তারপরে দেখা হচ্ছে। তো যেতে যেতে রাস্তায় বাবার সাথে দেখা হলো।
একটু গালে দিয়ে যাও।
বাবা গেছিল মন্দিরে, ওখানে নাম কীর্তন হচ্ছিল সেখানে। তো ছেলেকে প্রসাদ দিচ্ছে নাতিকে খাওয়ানোর জন্য। আমার বাবা পাগল। খাও, নমস্কার করে খাবা, হ্যাঁ নমস্কার করে খাও, হ্যাঁ। তো এই এন্ট্রি নিলাম বিশরপাড়া মানে 6 নম্বর গেট যুব সমাজের মাঠে। তো এই হচ্ছে ডেকোরেশন, এখন ভিতরে যাই আস্তে আস্তে। এই যে আন্টির মেয়ে আমাদের, এই মেয়ে, ইয়ে তো আমি ওকে খালি বলছি যে এখানেই তো তোকে আমাকে বলেছে। কি সুন্দর লাগছে দেখো বোনকে দেখতে, খুব সুন্দর লাগছে। চলো এবার ভিতরে যাই আমরা। চলো। তো প্রথমে এখানে ফুচকা স্টল আছে, ফুচকা খাবি আগে? এখানে কফি আছে। আজকের যে ভিডিওটা বিয়ে বাড়িতে তোমরা দেখবে সমস্ত ভিডিওটাই কিন্তু আমার ছেলে আমাকে করে দিয়েছে। ও সমস্ত খাবারগুলো আগে খেয়ে নিয়েছে, তারপর কিন্তু আমার ভিডিওটা করে দিয়েছে। এই ছোট বয়সে এই প্রচেষ্টাকে আমি অনেক সম্মান জানাই। আর আজকের এই শীতকালে বিয়ে বাড়ির মজাটা কিন্তু একটু অন্যরকম। তো পরস্পর তোমরা দেখতে থাকো, আমি আর বেশি কথা বলছি না, তোমরা দেখলেই বুঝতে পারবে। অনেক এনজয় করেছি কিন্তু আজকের এই বিয়েবাড়ির অনুষ্ঠানটা, মানে আজকে বিয়ে নয়, আজকে রিসেপশন। তো এখানে আমার ভাই আর ভাইয়ের বউ এসছে। এইটা আমার একটা
দারুণ লাগছে, খুব
Thank you, thank you so much. তোমাকে তো আরো সুন্দর লাগছে, সব সময় অলওয়েজ সুন্দর লাগে। এই যে আমার বাবাই ভাই, আর এই যে ভাইয়ের বউ, আর ওই যে বুবাই ওদিকে গেল। আমার নামও মাম্পি, ওই লাল শাড়ি পরা যে দিদি দাঁড়িয়ে আছে দিদির নামও মাম্পি। আচ্ছা বড় মাম্পি, আমি ছোট মাম্পি। এবার চিকেন পকোড়া নিয়ে নেবো। বাবা নে, নিবি তো? টুথপিক নিবি বাবা?
তো সমস্ত সবার সাথে আলাপ সেরে ঘুরে নিয়ে এবার চলে গেলাম মেন কোর্সে। এবার তোমরা দেখে নাও মেন কোর্সে কি কি আছে। সমস্ত মেনুগুলো তোমাদের সাথে শেয়ার করার পর নিয়ে নিলাম প্লেট। প্লেট নিয়ে এবার এক এক করে সমস্ত স্যালাডগুলো প্রথমে টেস্ট করে তারপরে চলে যাব মেন কোর্সে।
একটু ঘোরাও।
না না, একটাই। শীত, গ্রীষ্ম বা হোক বর্ষা, আইসক্রিমের জুড়ি মেলা ভার। তো সেই জন্যই যে কোনো উইন্টারে হোক বা সামারে আইসক্রিম কিন্তু আলাদা রকম একটা মাত্রা এনে দেয় খাওয়ার শেষ পাতে। এখানে আমি একটা আইসক্রিম এনে খাচ্ছিলাম, আর এখানে সবাই মিলে কিন্তু আমরা ভীষণ আড্ডা করছিলাম। তো এত সুন্দর একটা গান ওখানে শুরু হয়েছে, সবাই নাচার জন্য চলে গেছে। আমাকেও বলেছিল কিন্তু আমি যাইনি। এইবার আমার ছেলে দেখো টুকটুক করে আবার ভেজ আইটেমগুলো এনে খাবে আমার পাশে বসে। এখানে এবার চলে এলো চৈতালি এবং লোকনাথ ভাইয়ের বউ। এবার হচ্ছে ফটো তুলে দেওয়ার পালা। ফটো তুলে দাও দিদি বলে বায়না করেছে, আমি তুলে দিলাম ওদের কিছুটা ফটো, সাথে আমারও তুলে নিলাম কিছু ফটো।
খাওয়া দাওয়া কমপ্লিট করে সমস্ত মানুষের নাচ দেখছিলাম, নবদম্পতিও কিন্তু বাদ যায়নি, জাস্ট অসাধারণ লাগছিল। খুব খুব ভীষণ এনজয় করেছি আমি থেকে শুরু করে প্রত্যেকে। আর এরকম বিয়ে বাড়িতে খাওয়া দাওয়ার পরে গান বাজবে আর নাচ হবে না, সেটা কি হয়? লোক কিন্তু এখনও দেখো অনেক বাকি খাওয়া দাওয়া করতে, কিন্তু যাদের যাদের খাওয়া দাওয়া হয়ে গেছে তারা এই ডান্সটাকে কিন্তু ভীষণ পরিমাণে আমার মতোই এনজয় করছে। আশা করছি আজকের ভ্লগটা তোমাদের খুবই ভালো লাগছে। তো নেক্সট পার্টে কিন্তু আমার যে আমি মেকওভারটা করেছি, কি করে আমি সাজলাম, আমার দিদি কি সুন্দরভাবে আমাকে মেকওভারটা করলো, সেই ভিডিওটা কিন্তু তোমরা এর পরের ভিডিওতেই দেখতে পাবে। দূরে যাও, দূরে যাও, হ্যাঁ করো করো, দূরে যাও, হাত উপরে করো, হাত উপরে। সবাই ওখানে এত ডান্স করছে, আমি বাবানকে বললাম তুইও যা হাতটা উপরে করে একটু নাচ কর। তো ও এত লজ্জা পাচ্ছে, বলছে তুমি আসো তাহলে আমি যাব। তার নাচাটা আর হলো না। তো এইবার বাড়ি আসার পালা।
বন্ধুরা জানো আমি আইসক্রিমের দুটো স্কুপ নিয়েছি, একটা ম্যাঙ্গো একটা ভ্যানিলা, তারপর চকলেট দিয়েছে।
এটাই তো আনন্দ বাচ্চাদের।
আমার মা আসছে।
তো এই বিয়ে বাড়ি থেকে মানে রিসেপশন পার্টি থেকে বেরিয়ে গেলাম। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি করে লাইক কমেন্ট শেয়ার করে দিও। ফুল ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণে সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।